নমস্কার বন্ধুরা, বিপাশাস ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা গুরুত্বপূর্ণ টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমাদের বাচ্চাদের স্কুল তো খুলেই গেছে, আর এরকম প্রত্যেক দিন এই যে জুতোগুলো, এগুলো কিন্তু আমাদের বাচ্চারা পরে স্কুলে যায়। আর কালো জিনিস সেটাকে কিন্তু প্রত্যেক দিনই আমাদের ওয়াশ করতে হয়, মানে ড্রাই ওয়াশ, প্রত্যেক দিন তো ধোয়া সম্ভব নয়। তো দেখো, যতই আমরা ভালোভাবে ধুই না কেন, এর মানে ব্ল্যাক পলিশ যে একটা গ্লেজি ভাব, সেটা কিন্তু আস্তে আস্তে চলে যায়। তো এটাকে তোমরা ফিরিয়ে আনবে মাত্র এক মিনিটে দারুণ একটা জিনিসের সাহায্যে। চলো তোমাদেরকে দেখাই। দেখো ভেজলিন, এরকম ভেজলিন নিয়ে নেবে। আর দেখো এখন গরম পড়ে গেছে, ভেজলিন আমরা সেভাবে ইউজ করি না, সেটা দেখো ঘরে পড়ে থেকে কিন্তু ডেট এক্সপায়ার হয়ে যায়, আমরা ফেলে দিই। তো এখন থেকে ফেলে না দিয়ে বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু ঘরের প্রচুর কাজ হয়, শুধু সেগুলোকে জানতে হবে। দেখো এরকম বুট, যে মানে কালো যে কোনো জুতো, আমাদের হাজব্যান্ডরা অনেকে অফিসে যায়, এরকম কালো যে বুট থাকে সেগুলো তোমরা এটা দিয়ে পরিষ্কার করতে পারো। দেখো মনে হচ্ছে যেন পালিশ করে নিয়ে আসা হয়েছে, একেবারে চকচক করছে। এরকম ভেজলিন দিয়ে কিন্তু তোমরা জুতোগুলোকে পুরনো যে শাইন, পুরনো যে উজ্জ্বলতা, সেটা কিন্তু তোমরা ফিরিয়ে আনতে পারবে একটুখানি ভেজলিনের ব্যবহার করেই। দেখো আমি প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে মেখে রাখছি, মাখিয়ে দিচ্ছি, তাহলেই তোমরা দেখতে পাবে একেবারে চকচক করছে। এখনও তাই এরকম কিন্তু প্রত্যেক দিন তোমরা একটুখানি করে নিয়ে বাচ্চাদের জুতোটা যদি সুন্দর পরিষ্কার করে দিতে পারো, তাহলে দেখো মনে হচ্ছে একেবারে নতুন জাস্ট কিনে আনা হয়েছে। তোমাদের এই টিপসটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও আর লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, দ্বিতীয় tips.
দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটা টিপসে। দেখো, আমরা তো প্রত্যেক দিনই রান্নার কাজে লবণ ব্যবহার করি। তো এই লবণটা আমরা সাধারণত এরকম যে চামচ থাকে সেটা দিয়ে ব্যবহার করি, কিন্তু রান্নাঘরের কাজ করতে করতে দেখবে এখানে অনেক সময় একটু জলের ছিটে এরকম কিছু চলেও আসে, বা হাতটা অনেক সময় ভেজা থাকলে সেখান থেকে জল পড়তে পারে। তখন কি হয়, লবণটা কেমন জল জল হয়ে যায় আর শক্ত হয়ে যায়, মানে জমাট বেঁধে যায়, দলা দলা পাকিয়ে যায়। তো দেখো, এটার থেকেও একটা মুক্তি পাওয়ার জন্য একটা দারুণ tips আছে, খুব উপকারী টিপসটা। আশা করছি টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে, কারণ প্রত্যেক দিনই আমাদের এই কাজটা করতে হয়। এরকম দেখো, এরকম কাঠের যে স্পুনগুলো হয় সেগুলো নিয়ে নেবে, এরকম আইসক্রিমের কাঠি আর কি। তো এই চামচগুলো যদি ব্যবহার না করে তোমরা এরকম চামচগুলো ব্যবহার করো বা এখানে এরকমভাবে রেখে দাও, রেখে মুখটা আটকে দাও, তাহলে দেখবে এই লবণের ভেতরে যে সমস্ত জলগুলো আছে সেটা কিন্তু এই কাঠের চামচে টেনে নেবে, মানে শুষে যাবে। তার ফলে কিন্তু লবণটা জমাটও বাঁধবে না, জল জলও হবে না। আশা করছি টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে। টিপসটা অবশ্যই তোমরা বাড়িতে করে কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ভালো লাগলে একটা লাইক করে দিও।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে, তৃতীয় tips. দেখো এই টিপসে আমি তোমাদেরকে তোমাদের জন্য একটা দুর্দান্ত আইডিয়া শেয়ার করতে চলেছি, স্কিপ করো না কেউ প্লিজ। দেখো দেখো এরকম জুতোর মধ্যে আমি প্লাস্টিক দিয়ে দিচ্ছি দুটো, দেখে হয়তো অবাক হচ্ছে।
চলে আসলাম একটা পরবর্তী টিপসে, খুব উপকারী tips এটা, তোমরা দেখো। এই যে বাচ্চাদের এই জুতোগুলো তো প্রত্যেক দিনই বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য ব্যবহার করতে হয়, আর এখন আমাদের প্রত্যেকটা বাচ্চারই স্কুল মোটামুটি শুরু হয়ে গেছে। তো দেখো এটাকে তো পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে রাখার ব্যাপার থাকে। তো দেখো জুতোটা প্রচণ্ডই নোংরা হয়েছে, এটাকে ধুয়ে পরিষ্কার করব। তো দেখো এরকম বাচ্চাদের জুতো বা আমাদের বাড়ির ছেলেরা যখন অফিসে যায় তো সেই রকম বুটগুলো ধুতে হয়। ধোয়ার ফলে কি হয় দেখবে, আমরা যদি ছাদে বা কোথাও এরকমভাবে জুতোটাকে শুকোতে দিই, সব জল কিন্তু এখানে এসে জমা হয়। জুতোটা মোটামুটি শুকাতে তিন চার দিন সময় লেগেই যায়। আবার এরকমও যদি রাখি তাতেও কিন্তু জলটা এখানে এসে জমা বাঁধে। আর এরকম রাখলে তো সেটা শুকাবেই না, মোটামুটি এটা শুকোতে এক সপ্তাহ লেগে যাবে। তো চলো কিভাবে তোমরা জুতোটা প্রপার ওয়েতে রোদে দেবে যাতে কিছুক্ষণের মধ্যেই মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যেই জুতোগুলো, চামড়ার জুতোগুলো শুকিয়ে যায়, সেই একটা tips আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই টিপসটা তোমাদের দারুণ কাজে আসবে, ভালো লাগলে লাইক করো। চলো কিভাবে আমি এটাকে শুকোতে দেবো তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো আমি এখানে একটা এরকম ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি প্লাস্টিকের। এইগুলো তো প্রত্যেকের বাড়িতেই থাকে এরকম, যে আমরা যেখানে আর কি তোমরা যেখানে আর কি শুকোতে দেবে, রোদ যেখানে প্রপারভাবে আসে সেই জায়গায় এরকম ক্যারি ব্যাগগুলো ক্লিপ দিয়ে ভালো করে আমি সিকিওর করে দিয়েছি। ক্লিপ দিয়ে খুব সুন্দর করে আটকে নেবে। এইবারে দেখো যে হ্যান্ডেলগুলো থাকে প্লাস্টিকের, যে হাতলগুলো, তার মধ্যে কিন্তু এই বুট জুতোর দুটো অংশ এভাবে তোমরা ঝুলিয়ে দেবে। দেখতেই পেলে তাহলে জল কিন্তু কোনোভাবেই কোনো দিকেই আটকে থাকবে না, না নিচে না ওপরে। দারুণভাবে কিন্তু পুরো জিনিসটাই কিন্তু শুকিয়ে যাবে, মানে পুরো জুতোটাই শুকিয়ে যাবে। এই দুর্দান্ত আইডিয়াটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই জানিও, আর এটা তোমরা ফলো করো, দেখবে দারুণ রেজাল্ট পাবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যদি বুটটা তোমরা একটু পরপর দাও তাহলে দারুণভাবে শুকিয়ে যাবে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটা টিপসে। খুব উপকারী একটা tips আর খুবই গুরুত্বপূর্ণ, আর এটা প্রায় প্রত্যেকের বাড়িতেই সমস্যাটা হয়ে থাকে। সেটা হচ্ছে এই দেখো নেল পলিশের দাগ চারিদিকে মোটামুটি তারপরে বিভিন্ন কালার পেন্সিলের দাগও হতে পারে, বাচ্চা থাকলে এটা হবেই। তো দেখো তাতে কি হয়, আমাদের ঘরদোর সব কিছুই অপরিষ্কার লাগে দেখতে, আর যেহেতু সব কিছুই হোয়াইট দেখো, আর হোয়াইটের মধ্যে কোনো কালার কিন্তু পড়লে ভীষণই বাজে লাগে। তো দেখো একেবারে শুকিয়ে গেছে, এই দেখো কোনোভাবেই এটা কিন্তু উঠছে না। এই দেখো এটা অনেকক্ষণ আগেই আর কি এই কাজটা করে রেখেছে। তো চলো এটাকে এখন পরিষ্কার করব। কি করে করব চলো দেখতে থাকো। নিয়ে নিয়েছি এই যে একটা স্যানিটাইজার। করোনার সময় তো এরকম স্যানিটাইজার অনেকের বাড়িতেই হয়তো পড়ে রয়েছে, এখন কোনো কাজে লাগে না। তো সেরকম একটা স্যানিটাইজার আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সাথে এরকম কাপড়ের ব্যাগ। বাজার থেকে এরকম কাপড়ের ব্যাগ প্রত্যেকের বাড়িতেই রয়ে মানে আসে, ফেলে না দিয়ে এগুলো দিয়েও তোমরা কিছু কাজে লাগাতে পারো। তো দেখো আমি কাপড় এতটাও লাগবে না, একটু ছোট করে কেটে নিলেও হবে। তো আমি পুরোটাই নিলাম। এটা দিয়ে আমি এখন পরিষ্কার করে তোমাদেরকে একেবারে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখো কীরকমভাবে একেবারে এক মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যায়। বাচ্চা কাচ্চা যদি এরকম নেল পলিশের দাগ বা কোনো কালার পেন্সিল, রং পেন্সিলের দাগ দেয়, তোমাদের আর কোনো টেনশান নেই, তোমরা খুব তাড়াতাড়ি এটাকে তুলে ফেলতে পারবে। তো দেখো তার জন্য আমি কি করছি, তো দেখো বোতলটাকে খুলে নিলাম, খুলে নিয়ে একটু ঢেলে নেব, ঢেলে নিচ্ছি। দেখো এই এরকম স্যানিটাইজার দিয়ে খুব সুন্দর করে রিমুভ করে ফেলবো। দেখো এটাকে ঘষে ঘষে একটু প্রেশার দিলেই উঠে যাবে মোটামুটি। দেখো দেখো এগুলো শুকিয়ে গেছে, এই দেখো ডললেও উঠছে না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। সেটাকেও আমি তুলে ফেলবো। দেখো দেখো একেবারেই কিন্তু এটাও দেখো একেবারেই কিন্তু সুন্দরভাবে তুলে দিচ্ছি। তো তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। এই যে জয়েন্টগুলো ভালো করে মুছতে পারো, খুব সুন্দর পরিষ্কার হয়। তো এরকম বাচ্চারা যদি আর কোনো এরকম দাগ দিয়ে ফেলে আর কোনো টেনশনের কারণ নেই, এরকমভাবে তোমরা পরিষ্কার করতে করে নেবে, তাতে প্রত্যেকটা জিনিসও ভালো থাকবে। আর সাদা জিনিস দেখবে কোনো কিছু থাকলে দাগ পড়লে সেটা সত্যি সাদার মাধুর্যটাই নষ্ট হয়ে যায়। এই দেখো এটাও তুলে নিলাম, একেবারেই কিন্তু নিট অ্যান্ড ক্লিন। এটা যদি তোমাদের ধরো বহু বছর ধরে এরকম কোনো দাগ রয়েছে মেঝেতে, তোমরা কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিতে পারো। দেখো একেবারে শুকনো করে মুছে তোমাদেরকে আমি পুরো দেখিয়ে দিলাম, একটু কোথাও কিন্তু দাগ নেই। এই টিপসটা আশা করছি তোমাদের খুবই কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।
পরবর্তী একটা tips নিয়ে চলে আসলাম, পঞ্চম tips. দেখো এই tips আমি তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করেছি। প্রত্যেক দিন আমাদের ঘরদোরের ঘরদোর পরিষ্কার করতে হয়, তো সেরকমই দেখো আমি একটা জিনিস পরিষ্কার করার জন্য আমি দুটো কাগজ নিয়ে নিয়েছি। তোমরা খবরের কাগজও নিতে পারো, কাগজ হলেই হলো আর কি। তো দুটো আমি কাগজ নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। খুব বেশি মানে ভিজিয়ে করলে হবে না, নরম করলে হবে না, মোটামুটি একটু আমি ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে চলো এবার আমি কি করছি তোমরা দেখতে থাকো। এরকম আয়না, আয়না কিন্তু তোমরা সবসময় আমরা কলিন দিয়ে পরিষ্কার করি, আগেও আমি দেখিয়েছি টুথপেস্ট দিয়ে পরিষ্কার করা। সব থেকে দারুণ যদি কিছু হয় সেটা হচ্ছে, মানে এর কোনো বিকল্প হয় না, সেটা হচ্ছে কাগজ। কাগজ দিয়ে কাগজকে জলে ভিজিয়ে যদি তোমরা এরকম আয়নাটা মুছতে পারো, দেখবে আয়নার ভেতরে যে মানে মধ্যে যে দাগ হয়ে যায় না, বাচ্চারা দেখবে বিভিন্ন খাবার দাবার খাচ্ছে এসে আয়নাটা ধরছে। যেমন আমার ঘরের আমার মেয়েই সেটা করে, ওর আয়নার প্রতি খুব ইসে আয়নার কাছে চলে আসে। দেখো কতটা ময়লা উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ, সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম নষ্ট করে ফেলে, তখন কিন্তু তোমরা এরকম কাগজ ভিজিয়ে কিন্তু আয়নাটা মুছে একদিন দেখো দারুণভাবে পরিষ্কার হয়, আর একটা দাগ থাকে না, কোনো ধোঁয়াশা ধোঁয়াশা ছোপ ছোপ দাগও হয় না, জল জলও থাকে না। আর এরকম কাপড়ের ব্যাগ কিন্তু প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আমি সবসময় বলি এই ব্যাগের কোনো বিকল্প হয় না, প্রচুর কিছু কাজেই ব্যাগ লাগে, একদম সুতির কাপড়ের মতোই। দেখো এটা দিয়ে আমি একটু মুছে নিচ্ছি, এখানে কিন্তু কোনো জল ইউজ করিনি, শুধুমাত্র কাগজটা ভিজিয়েই যেটুকু জল ছিল সেটুকুই। এবারে এই শুকনো পরিষ্কার এই কাপড়ের ব্যাগ দিয়ে আমি মুছে নিলাম, বা তোমরা সুতির কাপড় দিয়েও মুছতে পারো। মুছে নেবে, দেখবে দুর্দান্ত হয়ে পরিষ্কার হয়, আর এক ফোঁটা দাগ নেই। আমি একটু কাছ থেকে তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো কোথাও এক ফোঁটা দাগ, কোনো ধোঁয়াশা ধোঁয়াশা জল জল ব্যাপারটা কিচ্ছু নেই। নিট অ্যান্ড ক্লিন, একেবারে স্বচ্ছ কাচ। তোমাদের এই টিপসগুলো কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। পরের দিন এরকম দারুণ টিপসের ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো। আজকের মতন এই পর্যন্তই।